মঞ্চে আসছে অভিনেতা মনিরুল ইসলাম, মাসুদ রানা এবং শফিক আদনান। তাদের পরিচয় তারা সুপার বাটপার।
তুই হাসিস কেন?
আপনি হাসেন তাই।
তোর গাধারে, আমি তো স্লোগান দেওয়ার জন্য হাসিটাকে তুই ওই
দল পাল্টাইছেন, এখন আর ওই স্লোগান চলে না।
না না, আমি তো কইতেছি জয়পুরহাট কোন দিকে?
এদিকে এদিকে
ও আচ্ছা শোন, ওই মানে তোকে আমি ওই শাহবাগ থেকে বাংলা মোটর পর্যন্ত দিয়ে দিলাম।
আমাকে শাহবাগ পর্যন্ত বাংলা কে, আমি কি ট্রাফিক?
আরে না রে, মানে ওইটুকু চান্দা তুই তুলবি।
ও আমি বুঝি নাই, আমি মনে করছি ছাত্র মতো বোধ হয় ওই গাড়ি ঘোড়া ঠেলাঠেলি।
আরে না পাগলা, আমার তো তকদির ভালো, ভাগ্য ভালো।
আচ্ছা ওস্তাদ, আপনারা কি জিনিস গেল 16 বছরও খাইছেন, এখন পোলট্রি মারার পরে আপনিও পোলট্রি নিয়ে খাওয়া শুরু করছেন।
বল।
আর শালা আমরা সে আগের থেকেই একই দল করি, তারপরেও
আরে বাবা, এই জন্য তো তোদের সাথে যোগ দিছি। আচ্ছা বাদ দে, শোন, সামনে তো নির্বাচন, নির্বাচন, হ্যাঁ।
নির্বাচন নির্বাচন করেন কিসের জন্যে? আমরা তো চান্দাবাজি করতেছি, আবার
আরে বাবা, এখন চান্দাবাজিটা হচ্ছে পরকীয়া প্রেমের মতো। আর যদি ফিক্সড ক্ষমতায় আসি তাহলে তোমার কাছে চান্দাবাজি হবে বিয়ের শাদীর মতো।
হ্যাঁ তাই তো কই, এই মাথা নিয়েই আপনি 16 বছরও খাইছেন।
আরে পাগলা, যার মাথা আছে সে 16 বছরও পারবে, 32 বছরও পারবে।
তো একটা কথা, নির্বাচন যদি হইয়া যায় তাইলে কিন্তু আমি নেতা হব, আপনি আমার লগে থাকেন।
শোন, আরে বাবা, তোকে তো কইলামই, তোকে তো দিয়েই দিলাম তোর। এই শোন, তুই ঈদের পরে
কোন ঈদ?
কোন ঈদ সেটা আমি কইছি নাকি?
ও
তুই নেতা হবি ঈদের পরে। এখন আমি আগে ঈদের আগে খাইনি। শোন, তার আগে শোন, এই নির্বাচনের জন্য ফান্ড কালেকশন করা লাগবে না?
আচ্ছা, হ রসদ রসদ
এই জন্য কি করবি?
কি আর করবো, চান্দা ছাড়া তো কোনো উপায় নেই, তাহলে চুরি করে চলেন।
আরে না, চুরি চান্দা এগুলো তো দুর্বল মেধার কাজ।
হ্যাঁ, বাটপারি
বাটপারি। কবরটা কার?
সিকোনালির
সেকন আলীর কবর। ওই কবর নিয়ে শুরু হবে।
কবর নিয়ে আমি পারবো না, কবর দেখলেই ডর করে।
আরে বাবা, ডরের কি আছে? চান্দা বাটপারি এগুলো কবর টবর থেকে ডরালে হবে না। শোন, আমি তোকে কই সহজ কথা, এত সময় নাই।
হ্যাঁ
এই কবর আছে না, এই কবরের লোক ও আগে ওই দল করতো,
হ্যাঁ, ওই 16 বছর যারা খাইছে আপনার লগেই যারা ছিল।
16 বছর যারা খাইছে একসাথে।
একসাথেই করছি। শোন, এখন মরছে তো ওর ওপরেই শুরু করবো। ওর ছেলে বেঁচে আছে না,
হ্যাঁ, ওই ময়রা তো বাচ্চাই গেছে।
ওর ছেলের কাছ থেকে এখন টাকা কালেকশন করবো। কেমনে জানিস? শোন, তুই কবরের মধ্যে ঢুকবি।
এই কি কন, আমি মরি নাই।
তুই মরিস নাই রে বাবা, টাকার জন্য মানুষ কত কিছু করে, আর তুই একটু খালি কবরের মধ্যে ঢুকতে পারবি না। ঢুক, কবরের মধ্যে ঢুকবি, আমি ওই ছেলেকে নিয়ে আসবো, আমি বলবো তোমার আব্বার থেকে টাকা পাই, হ্যাঁ।
হ্যাঁ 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 হ্যাঁ,
এরপর তুই খালি ভেতর থেকে আওয়াজ দিবি, তারপরে কি কোয়া লাগে কবে না, তুই কবরের ভেতর ঢুক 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 ঢুক, সময় নাই রে বাবা।
আস্তে ঠেলা দেন। ওরে বাবারে, ফেরেস্তা ধরবে আবার।
ঢোক।
ও মা, শালার সিকোনালি কেমনেই কবরের মধ্যে আসিল রে। ও মা,
এই ঢুকছিস?
বড় ভাই ঢুকছি ঢুকছি।
এই কবরের ভেতরটা কেমন রে?
এই রে অন্ধকার, ওমা সাপ, এই শালার বেজি রে,
এই বেজি তোর কাছে, তোর কাছে।
তেরি শালার ব্যাং মুততে দিছে
আচ্ছা শোন, এই শোন, অনেক টাকার বিষয় তো, কষ্ট করে একটু কিছুক্ষণ থাক, আমি ওর ছেলেরে ডাক দেই।
এইটুকু। ও
এ সিকোনালির ছেলে বাড়িতে আসো নাকি?
কেডাই?
তোমার আব্বার বন্ধু।
আব্বার বন্ধু। হ্যাঁ
হ্যাঁ আসো, চেহারাটা দেখাও আগে রে বাবা।
হ্যাঁ আইতাছি আমি একটু পরে। এই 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 কুদ্দুস, এই 50,000 টাকা রেডি করছি কুরবানির বাবা, আমার পকেটেই আছে, আমি নিয়ে আসতেছি। হ্যাঁ 50,000। কি হইলো?
তুমি সিকোনালির ছেলে?
আমি? হ্যাঁ আমি তো সিগারেট। কি আপনি আমারও ধরে কান্দাছেন কেন?
বাবা রে, তুমি সিকোনালির ছেলে?
বুঝলাম তো আমি চিকন আলীর ছেলে, কিন্তু আপনি কেন? আপনারা তো চিনবার পারতেছি না।
তোমার আব্বা মারা গেল।
আও আসছে ও মাগো।
শোনো, যাক, চোখের পানি তো রাখতে পারি না বাবা।
হ্যাঁ চোখের পানি বুঝলাম, কিন্তু আপনারা তো চিনতে পারলাম না।
না, তোমার বাবার বন্ধু একসাথেই আন্দোলন সংগ্রামে ছিলাম।
হ্যাঁ
এখন কথা হয়েছে কি, তোমার আব্বা তো মারা গেছে।
সে তো মারা গেছে।
আচ্ছা কেমন বদমাইশ কত, কেমন বদমাইশ। আচ্ছা মারা যাওয়ার আগে মানুষ তো একটা কথা কয়, কথা কয়েও গেল না। আচ্ছা শোনো, যা করছো করছো, তোমার আব্বার থেকে আমি 50,000 টাকা পাইতাম বাবা, ওইটা একটু দিয়ে দাও।
হ্যাঁ আব্বা তো কোনোদিন কয়েও গেল না যে এরকম 50,000 টাকা পায় কেউ।
তোমার আব্বা আগে থেকে এরকম চাপা স্বভাবের, কোনো কথা কয় না, মরার আগেও আমাকে কইলো না কিছু। কও তো।
আমি তো আপনার সত্যি চিনতে পারতেছি না, আব্বু তো কয়েও যায় নাই।
এ বাবা, এগুলো ভনিতা করো না, এখন সময় কম। তুমি যদি বিশ্বাস না হয় আমার হকের টাকা মার যাবে না, তুমি কবরের মাটি কথা কবে, তুমি কবরে জিজ্ঞেস করো তোমার আব্বা, জিজ্ঞেস করো।
হ্যাঁ হ্যাঁ আব্বা কবরে থেকে কথা বলবে?
তুমি জিজ্ঞেস করে দেখো, তোমার আব্বার কবরের কাছে আসো, জিজ্ঞেস করো, ডাকো।
এই কবরের মধ্যে আব্বা কেমনে কথা কবে?
আরে ডাকেই দেখো না কেন?
আব্বা আব্বা
এ আব্বা আব্বা, একটা লোক মারা গেছে, কত সুন্দর করে একটু মোলায়েম ভাষায় ডাকপা, ডাকপা, আব্বা আব্বা, এভাবে ডাকো।
অনেকদিন ধরে তো ডাকিও না আব্বা। আব্বা আব্বা
এই চোখে পানি আনা লাগে না, বাপের ডাকো, কোনো সম্মান শ্রদ্ধা নাই। চোখে পানি আনা, ডাকো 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 ডাকো। শোনো, ডাকে জিজ্ঞেস করো, বাবা এই লোক কি টাকা পাবি কিনা তোমার বন্ধু, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আব্বা আব্বা, এই লোক কি তোমার কাছ থেকে 50,000 টাকা পাবি নাকি তোমার কাছ থেকে নাকি?
হ্যাঁ কও কও, আবার কও।
হ্যাঁ
হবা ভরে এ বাপ, এ ফেরেশতা আমারে মাইরা ফাটায় ফালাই দিতেছে রে।
আব্বা, আব্বা, ফেরেশতা মারিস না রে।
এ বাপ তাড়াতাড়ি দে, গত 16 বছর মেলা টাকা কামাই করছি, কিছু নিয়ে আসতে পারি নাই কবরে। এ বাপ তাড়াতাড়ি টাকাটা দিয়ে দে। আর শোন, শুক্রবারে মসজিদে একটু মিলাদ দিয়ে দিস.
আচ্ছা আচ্ছা দেবো না আব্বা, ফেরেশতা আব্বারে।
আচ্ছা মিলাদের কথাও যা কইছে কইছে, টাকা 50-এর কথা কইছে তো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আর শোন এ বাপ, হে তোর ফুপুর জমি তো আমি মাইরা খাইছি, হ্যাঁ তুই তোর বোনের জমি মাইরা খাইস না বাবা, ওর হকের ধন দিয়ে দিস.
হ্যাঁ,
আচ্ছা ওগুলো পরে দেখো, ওগুলো নিয়ে কথা নাই। তোমার আব্বা কইছে যে তুমি নিশ্চিত হয়েছো তো, এখন টাকাটা নিয়ে এসো, যাও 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 যাও।
নিশ্চিত হয়েছি। টাকা আছে আমার কুরবানির 50,000 টাকা পকেটে নিয়ে রাখছি।
দাও বাবা, তাছাড়া আবার ফেরেস্তা উঠে মারামারি শুরু করে দিবি। দাও।
ফেরেশতা মারিস না, আমার বোনের ভাগও দিয়ে তোমার
হ্যাঁ
তাতে দে। ও বা
সম্পত্তি।
এই মারতিছে মারতিছে,
ও বা,
না না না, ফেরেশতা মারিস না আব্বা গো, ও আব্বা আব্বা
মারবি না মারবি না। শোনো এ বাবা, এ শোনো, এ বাবা শোনো, তুমি যাও তুমি যাও তুমি যাও, বাদ বাকিটা আমি দেখতেছি।
ফেরেশতা মারিস না ভাই।
আব্বা, কতদিন পর কথা বল আব্বা।
যাও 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 যাও। এ বন্ধু, এই রে বাবা,
এই শালার সে কোনালিয়ার মধ্যে আসিল কেমনে? ও মা,
বাবা রে, এই এটা কি কি রে ওটা রে?
পানি ব্যাং মুইতে দিছে।
আচ্ছা আচ্ছা শোন,
ও মা,
আসলে টাকার জন্য খুব কষ্ট করতে হয় রে পাগলা,
ওরে এত কষ্ট জানলে টাকা কামাই করতাম না।
ওই জন্যই তো তোকে দেবো না, না মানে দেবো
ওমা, ইয়া কর, ও আমার ভাগটা দিয়ে দেন আমি যাই।
তোকে তো দিলাম, তোকে শাহবাগ থেকে একদম বাংলা মোটর তোর,
বাবারে বাকির নাম ফাঁকি, নগদে যেটা পাইছো ওটা ভাগ করে নেই।
তোকে তো কইলামই যে আমি দেব তো তোকে সামনে ঈদের পরপরই দেব।
আমার লাগবে না, আপনি এখনই দেন, এইটার ভাগ দেন, শাহবাগে আপনি যে টাকা তুলেন।
আচ্ছা শোন, তোকে না হয় আমি ওই বাইতুল মোকাররম থেকে ওটা পুরোটা দিলাম, যা।
না আমার দেন না একটু।
শোন এতগুলো টাকা, আচ্ছা দেখ তো চাঁদটা কি সুন্দর না?
হ্যাঁ হ্যাঁ, সুন্দর তো, ওই ইউসুফ সরকারের মতো লাগে।
হায় হায়, চাঁদটা দেখ, চাঁদটা দেখ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই চাঁদটা দেখ, এইরকম চাঁদ দেখলেই তো সুন্দর কিছু পাওয়া যাবে, বুঝতে পারছিস?
নির্বাচনের পরে চাঁদ সুন্দর হয়ে যাইব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে হচ্ছে যে চাঁদের এই পাশেই আমগো দুই নেতা খালি ব্রিফ করতেছে, নির্বাচন কবে দিবেন কবে দিবেন, আর আমরা আসতাছি এই পাশ থেকে স্ট্যান্ডে চান্দা কালেকশন করে।
তুই চাঁদ দেখ, চাঁদ দেখ, হা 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 হা।
বড় ভাই আপনারা কিন্তু আমি তাই তোকে হালার করে আলা খালে নির্বাচন নির্বাচন করে কে? সাবাক নিব না, আমার সান্তার টাকা দাও।